শুভ দুপুর বন্ধুরা। এই যে বড় আমার জন্য নিরামিষ খাবার আগে থেকেই হয়ে গেছে। এখানে মাছ মাছ
মাছ রান্না হচ্ছে। এই যে বন্ধুরা মাছ, ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছ হবে। আর এই তেলটা তেল বেগুন করব। আর এখানে এই যে নিরামিষ রান্না হয়ে গেছে, বেগুন ভাজা, ভাত, আলু পোস্ত, কলাইয়ের ডাল। মা আমার মা আমার কাছে খাচ্ছে, আমার মা অসুস্থ, তাই নিরামিষ রান্নাও হচ্ছে।
এই যে মাছ ভাজা হচ্ছে।
মিঠাই ভয় পায় আগুনের কাছে যেতে, তাই দূর থেকে ধরে রেখেছে। এই যে বন্ধুরা মাছের তেল পটকা দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে হয়ে গেছে তেল বেগুন। আর এখানে তো নিরামিষ সব রান্না হয়েই গেছে, পোস্ত, ডাল ভাজা, এখানে মাছ ভেজে রেখেছি, আলু ফুলকপি দিয়ে রুই মাছ হবে। আর এই যে তেল বেগুন, এটা জাস্ট খেতে যা লাগে না, দারুণ। গরম ভাত ঠান্ডার মধ্যে, আর এই তেল মাছের তেল পটকা দিয়ে বেগুন দিয়ে। যারা খাওনি একবার খেয়ে দেখো, যারা খেয়েছো তারা তো জানোই কেমন লাগে।
এই যে মাছের ঝোল রান্না হবে।
জিরে তেজপাতা সম্বাস দিয়েছি বন্ধুরা, এবার আলু দিয়ে দেবো।
এই যে মা ফুলকপি দিয়ে দিলাম।
হলুদ দিলাম, দিয়ে দেবো বাটা লঙ্কা, দিয়ে দেবো আদা জিরা কাঁচা লঙ্কা একসাথে বাটা, একটু রসুনও দিয়েছি, মাছের ঝোল যেহেতু হবে। মশলাটাকে এবার দিয়ে কষবো। এবার কষানো হয়ে গেছে, এবার রস দিয়ে দেবো, মাছের ঝোলের ঝোল দেবো।
এই যে রস দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম বন্ধুরা। শুধু কালারটা দেখুন কি দারুণ একটা কালার এসছে, দেখেই লোভ লাগছে। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল বন্ধুরা একদম রেডি। এবার নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়েছে। জ্যান্ত ছিল রুই মাছটা, মাছটা খুব ভালো হয়ে গেছে কমপ্লিট বন্ধুরা। এটা খুব একটা সুস্বাদু খাবার, আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন রান্না করে। এই যে খেতে বসে পড়েছি বন্ধুরা, এই যে ফুলকপি আলুর ঝোল, মাছের কলাইয়ের ডাল, এই যে মাছের মুড়ো নিয়েছি একটা বড় দেখে, কলাইয়ের ডাল, বেগুন ভাজা, পোস্ত।
আমাদের ঘরে কলাইয়ের ডাল সবাই ভালোবাসে। এবারে যে মাছের ঝোল নেব।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।